নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি, এরকম রেসিপিটা শেয়ার করব। আমি এই রেসিপিটা শেয়ার করছি, আমি একটা জায়গায় খেয়েছিলাম বিহারিদের বাড়িতে ডাল বেগুন। তাই এই ডালটা হচ্ছে চানা আর অড়হর ডাল দিয়ে এই রেসিপিটা হয়। তো দেখুন বন্ধুরা কি দারুণ ডাল বেগুন রেসিপি। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন আর আমার সাথে থাকুন, আর কী কী উপকরণ লাগছে সেটাও দেখুন। কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা ডাল বেগুন রেসিপিটা, একদম ফাটাফাটি। তো চলুন বন্ধুরা শুরু করি আজ ডাল বেগুন রেসিপিটা, আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা আমি আজকে আপনাদের দেখাবো, দেখুন এই বেগুন ডাল। তা ডাল নিয়েছি আমি দুরকম, একটা নিয়েছি অড়হর ডাল, একটা নিয়েছি চানার ডাল। দুটো 100-100 গ্রাম করে নিয়েছি, একটা বেগুন নিয়েছি। তো এটা আমি এখন ডাল দুটো ভেজে আমি প্রেশারে সিদ্ধ করে নেব আর বেগুনটাকে কেটে নেব। তো ডাল বেগুন বানাচ্ছি একদম নতুন একদম। তো আমি এক জায়গায় খেয়েছি, তা আমি বললাম বেগুন তো ভেজে ডাল দিয়ে খেলেই হয়, বলছে খেয়ে দেখো তারপরে তুমি বলবে। তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি ডাল বেগুন। তো প্রথমে একটা মশলা রেডি করে নেবো। এখানে আছে জায়ফল, জয়ত্রী, জায়ফল আর জিরে, মরিচ, গরম মশলা, সব কিছু মশলা এখানে আছে টোটাল। এই মশলাটা আমি ভেজে নেব এখন। মশলাটা অল্প তেল দিয়ে আস্তে আস্তে আমি ভেজে নেব, নিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। মশলাটা এইভাবে যে জাস্ট একটু হবে আমি নামিয়ে নেব, একটু গরম করে মশলাটাকে নামিয়ে নেব। এখানে আমি একটু জিরেও দিয়ে দেবো, প্লেন সাদা জিরে একটু দিয়ে দিলাম, দিয়ে একসাথে সবগুলো ভেজে নেব। তো এখন আমি ডালগুলো ভেজে নেব। দু রকম ডাল আছে, ডাল দুটো ভেজে নেব। বন্ধুরা চানার ডালটা ভাজা ভাজা হয়েছে দেখুন। আর এখন দিয়ে দেবো এখানে অড়হর ডাল, অড়হর ডাল 100 গ্রাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে এটাও বন্ধুরা ডালটা অলরেডি হয়ে গেছে। এখন এইভাবে ভেজে নেবেন আপনারা, আমি এইভাবে ভেজে নিলাম। আর এখন এটা নামিয়ে প্রেশারে সিটি মেরে নেব দুটো। বন্ধুরা বেগুন নিয়েছি, বেগুনটা এখন আমি কেটে নেব। বেগুনটা শেষ করে কেটে নেব। এইভাবে তিনটে করে নিলাম, সেটটা একটু কেটে বাদ দেবো।
চার টুকরো করে নেব বন্ধুরা, এরকম। এটা মোটা, এটা চার টুকরো করলাম, এটা তিন টুকরো করবো, এরকম করে নিলাম সবগুলো। এইভাবে বেগুনগুলো এইভাবে কেটে নিলাম বন্ধুরা। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, অলরেডি তেল গরম হয়ে গেছে। আর বেগুন ভাজতে হলে বন্ধুরা সবসময় হিট তেলে বেগুন ভাজতে হয়, তাহলে তেল কম লাগে। তো তেলটা অলরেডি হিট হয়ে গেছে, আর আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দেবো, সব একসাথে দেবো, একসাথে দিয়ে ভেজে নেবো। বন্ধুরা বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে আমি ভেজে নিলাম। বেশি লাল করবো না, মোটামুটি লাল করে আমি এইভাবে ভেজে নিলাম। এখন তুলে নেবো বেগুনগুলো, সব তুলে নিচ্ছি আমি। এখনকার বেগুন তো একদম নরম বন্ধুরা, শীতের বেগুনটা খুব ভালো হয়, শীতের বেগুনটাও ভালো পাওয়া যায় আর বেগুনটাও নরম হয়। তো বন্ধুরা আমি এখন এই কড়ার মধ্যে তেল দেব, আর একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি দেব এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, একটু কালার হয়ে যায় শুকনো লঙ্কাটা। শুকনো কালার এসে গেছে। তো আমি দেব এখন একটু হিং দেবো বন্ধুরা, হিং দিয়ে ডালটা রান্না করব, তাহলে আরও খেতে ভালো হবে। একটু হিং দিলাম, আর দেবো এখানে দুটো তেজপাতা কেটে দিলাম, আর দেবো একটু গোটা জিরে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। বন্ধুরা হিংটা দিয়ে রান্না করতে হবে এই ডালটা। 2 সেকেন্ডের মতন, 3 সেকেন্ডের মতন নেড়ে নিলাম। তো এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, একটু ব্রাউন কালারের। পেঁয়াজটা হয়ে গেছে। তো আমি এখানে একটু রসুন দেবো হাফ চামচের মতন, এক চামচের আদা দিয়ে দেবো, দিয়ে এটাও ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেবো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর টমেটো দুটো, এটা টমেটো একটু বেশি লাগে এই ডালটার মধ্যে, তা টমেটো আমি দুটো টমেটো দিয়েছি মাঝারি সাইজের। এই ডালটা রান্না করতে একটু টমেটো বেশি লাগে, আপনারা টমেটো বেশি দেওয়ার চেষ্টা করবেন। টমেটো একটু এই মশলার সাথে টমেটোটা একটু কষিয়ে নেব।
তাহলে টমেটোর কাঁচা যে গন্ধটা আছে, কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটো প্রায় একটু হয়েছে, আর আমি এখন দিয়ে দেবো এখানে লবণ দিয়ে দেবো। লবণ দেবো স্বাদ মতন, আমি একেবারে লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি এখানে দেবো হলুদ দেবো হাফ চামচের একটু বেশি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি বন্ধুরা, তার কালারটা ভালো আসবে। আর এখানে দিয়ে দেবো ধনে পাউডার। আমি জিরে পাউডার দিচ্ছি না, জিরে ওখানে অলরেডি গুঁড়ো মশলা রেডি করে রেখেছি। আপনারা দেখলে দেখালাম আপনাদের প্রথমে যে গুঁড়ো মশলাটা আমি একদম রেডি করে রেখেছি। মশলাটা একটু কষানো হলো। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো এখানে ডাল সিদ্ধ করে রেখেছিলাম, দুরকম ডাল, ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফোটাতে থাকবো ডালটা। এটা একদম ঘন হবে বন্ধুরা, একদম পাতলা করবেন না, একদম ঘন হবে এটা, কিন্তু ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। তাহলে এটা রুটির সাথে এবং পরোটা ভাত দিয়ে খেতে পারে। আমি বন্ধুরা দেখুন সিদ্ধটা একদম হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেব বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো এইভাবে ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এটা এইভাবে ভালো করে আমি নাড়িয়ে নেব এইভাবে। এটা একদম ঘেঁটে যাবে, বেগুনটা একদম থাকবে না। বেগুনটা এইভাবে অল্প অল্প একটু দেখা যাবে, আর বাদ বাকিটা এটা ডালের সাথে একদম মিশে যাবে। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে চিনি দেবো একটু স্বাদ মতন, না চিনি দিলে ভালো লাগবে না, সাধারণত আমি চিনি খুব কম খাই, দিতে হবে আপনাদের দেখানোর জন্য আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন। দিয়ে আর একটু আমি ফুটিয়ে নেব। বন্ধুরা এই রান্নাটা, এই রেসিপিটা কিন্তু ফাটাফাটি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। ভাবছেন বেগুন দিয়ে এরকম হয় নাকি, আমি তো ভেবেছিলাম প্রথমে যে হয় না, কিন্তু আমি খাওয়ার পরে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা একদম ফাটাফাটি লাগে। আর বন্ধুরা আমি এখন দিয়ে দেবো ওপর দিয়ে ঘি দেবো আমি, দেখুন ঘি দিতে হবে কিন্তু মাস্ট। ঘি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ফুটিয়ে নেব, ঘিটা দিয়ে দিলাম। এটা যা লাগে বন্ধুরা আপনারা ভাবতে পারছেন না এটা যে কি জিনিস হচ্ছে, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না।
ডাল বেগুন একদম রেডি বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। দেখুন এইভাবে বন্ধুরা, মাছ মাংস ফেলে খাবেন, আমি বলছি আপনারা বাড়িতে ট্রাই করুন, একদম মাছ মাংস আর লাগবে না। গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে, কী যে গন্ধ বেরাচ্ছে বন্ধুরা ভাবতে পারবেন, ফাটাফাটি একটা গন্ধ বেরাচ্ছে। আজকের আমি এটা দিয়ে ভাত খাবো, ডাল খাবো, ডাল দিয়ে রুটি খাবো না, আমি ভাত দিয়ে খেয়ে দেখবো। আমি রুটি দিয়ে খেয়ে দেখেছি বন্ধুরা এটা, আমি আজকে ভাত রান্না করবো, ভালো করে ভাত দিয়ে খাবো এটা। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর উপর দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে এইভাবে আপনারা ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডাল বেগুন। ডাল বেগুন রেসিপি একদম রেডি। আর বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আছেন, পুরনো বন্ধুরা আছেন বলে আমিও এইভাবে এগিয়ে যেতে পারছি। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাছে অনেক বড় পাওনা। আমিও আপনাদের পাশে সেমভাবেই থাকবো, থাকার চেষ্টা করব। আমি সবসময় থাকি সবার পাশে। কিন্তু বন্ধুরা বলতে চাই, অনেকে আছে তাদের ভিডিও আমি পুরোটা ওয়াচ করি, কিন্তু তারা আমার ভিডিওতে আসে না। তো বন্ধুরা রেডি হয়ে গেছে, একদম রেডি ডাল বেগুন। আমি নামিয়ে নেব। চলুন বন্ধুরা ভালো থাকবেন। আবার নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। Bye bye, tata.